আসসালামু আলাইকুম। ওই যে ওখানে একজন আপু পান বিক্রি করতেছে, ওনার হাতের পানের নাকি অনেক টেস্ট। আমি একটু পান খেতে যাব ওনার সঙ্গে, আপনারা সঙ্গে থাকবেন।
যাবে যাবে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমার একটা পান দেন তো। আপনার পানে নাকি জাদু আছে?
দেখো
হ্যাঁ, জাদু আছে।
না, আমি সে জাদু না।
হ্যাঁ, একটু মশলা, মিষ্টি মশলা দিয়ে দেবেন না? কি অবস্থা আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে? এর আগে আপনার এখানে আসছিলাম একদিন, হ্যাঁ, সে মা এখানে দোকানে কিছু হালকা পাতলা কেনাকাটা করে দিয়েছিলাম, সেগুলো কই?
হ্যাঁ, সেটা শেষ হয়েছে, আর কেন পাইনি, হয় না সংসারে।
কেন ব্যবসার পুঁজি নষ্ট করলে ব্যবসা চলবে কিভাবে?
এখন কি করি, হয় না তো পামনা খুলে বান।
মানে রোজার মধ্যে ব্যবসা বন্ধ ছিল, এক মাস বন্ধ ছিল, সে সময় পুঁজি সব শেষ হয়ে গেছে।
হ্যাঁ, এক মাস শেষ হয়ে গেছে।
আজকে আপনার দোকানে কত টাকার পুঁজি আছে?
এই তাও তো আর দুই তিন হাজার।
কোথায় সে টাকা?
এই যে নাইলে পান সিগারেট, এই যে জর্দা মর্দা সব খুললে
কত টাকা সারাদিন বিক্রি করে কত টাকা লাভ হবে?
লাভ পাঁচশো চারশো তিনশো
মানে তিনশো, চারশো, পাঁচশো। এইটা দিয়ে আপনার দিন চলে যাচ্ছে। এটা একটু রাখলাম, আপনার সঙ্গে কথা বলি তারপর খাবো।
চলে যাচ্ছে।
ছেলে মেয়ে কি কি করে?
মেয়ে পরীক্ষা দিতেছে, এসএসসি পরীক্ষা।
এসএসসি পরীক্ষা ছেলে?
ছেলে মাদের খাবে যে পড়তেছে
আচ্ছা, এই দোকান থেকেই সম্ভব?
এই দোকান থেকে। ওই যে ওর মধ্যে কষ্ট করে চলা বানাচ্ছে।
কষ্ট করে চালাচ্ছেন। ও আচ্ছা, কয়টা থেকে কয়টা পর্যন্ত এই দোকান করে?
নটা থেকে আর রাত দশটা।
নয়টা থেকে রাত দশটা পর্যন্ত এই ব্যবসাটা করে তিন থেকে চারশো টাকা ইনকাম হয় একদিনে।
হম এক
তারপর বন্ধের দিন করে একটু বেশি হয়, মানে শুক্রবার করে বেশি হয় না?
বেশি হয়। হ্যাঁ, বেশ শুক্রবার খোলাই হয় না, আসে হয় না, আসি পাই না, বাড়িতে কাম কাজ থাকে।
ও শুক্রবার আসতে পারেন না। আপনার একদিনের সর্বোচ্চ ইনকাম কত?
সর্বনিম্ন তো তাও তিন চারশো টাকা হয়।
চারশো। চার, তার তার বেশি হয় না?
যদি ভালো বেচা কিনা হয় তাহলে হয় পাঁচশো ছয়শো।
পাঁচশো। আচ্ছা, এনাকে এনাকে খরচ দেন, খরচ দেন, খরচ দেন।
নেবি নাই ভাই, এক্সট্রা আছে।
আচ্ছা, চারশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি আজকে আপনাকে আপনার পান পানটা কত? পান কত?
পাঁচ টাকা।
পাঁচ টাকা। আচ্ছা নেন, পানের টাকা নেন।
খুচরো নাই এক দশ টাকা, খুচরো নাই এক দশ টাকা।
হ্যাঁ, এটাই আপনার পানের দাম আজকে।
ও পাঁচশো টাকা,
হ্যাঁ হ্যাঁ
পাঁচশো টাকা একটা পান।
হ্যাঁ, পাঁচশো টাকাই দিলাম।
আল্লাহ।
পাঁচশো টাকা কেন দিলাম জানেন?
হ্যাঁ
এটা আপনার একদিনের একটা ইনকাম দিয়ে দিলাম।
হ্যাঁ, ও ইনশাল্লাহ।
এটা উপকার হবে না? হবে, উপকার হবে তো।
ও ঠিক।
তো আপনারা সকলে এনার দোকানে, এ ধরনের দোকানগুলোতে, এনার শুধু না, এ ধরনের দোকানগুলোতে আপনারা কেনাকাটা করবেন, যাতে করে এই লভ্যাংশ দিয়ে তাদের যে মনের ইচ্ছা এবং সংসারের যে পরিচালনা করতে পারে।